বড়শিতে ধরা পড়ল ১৬ কেজির বোয়াল, বিক্রি ৫০ হাজারে। রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার দৌলতদিয়ার পদ্মা নদীর কুশাহাটার চর এলাকায় মিরাজ শেখের বড়শিতে ধরা পড়েছে ১৬ কেজি ওজনের বিশাল একটি বোয়াল মাছ। শনিবার, ১১ই জানুয়ারি, ভোররাতে মাছটি ধরা পড়ে। সকাল ৭টার দিকে দৌলতদিয়া কেসমত মোল্লার মৎস্য আড়তে মাছটি উন্মুক্ত নিলামে ফেরিঘাটের স্থানীয় মৎস্য ব্যবসায়ী মো. চান্দু মোল্লা ৩,১০০ টাকা কেজি দরে ৪৯,৬০০ টাকায় কিনে নেন। মৎস্য ব্যবসায়ী মো. চান্দু মোল্লা বলেন, পদ্মার বোয়াল মাছের অনেক চাহিদা। সকালে ঘাট এলাকায় গিয়ে জানতে পারি ১৬ কেজি ওজনের একটি বোয়াল মাছ বড়শিতে ধরা পড়েছে। পরে মাছটি উন্মুক্ত নিলামে উঠলে ৩,১০০ টাকা কেজি দরে মোট ৪৯,৬০০ টাকা দিয়ে কিনে নিই। পরে মাছটি আমার আড়তে এনে ঢাকার এক ব্যবসায়ীর কাছে ৩,১৫০ টাকা কেজি দরে মোট ৫০,৪০০ টাকায় বিক্রি করেছি। জেলা মৎস্য কর্মকর্তা মো. নাজমুল হুদা বলেন, সম্প্রতি পদ্মা নদীতে জেলেদের জালে বড় আকারের থাই, ব্ল্যাক কার্প, রুই, কাতল, মৃগেল, বাঘাইর, পাঙাশ, ইলিশ, বোয়াল, চিতলসহ নানা প্রকার মাছ ধরা পড়ছে। এই মাছগুলো বিক্রি করে জেলেরা ভালো লাভ করছেন। এই ঘটনা প্রমাণ করে পদ্মা নদী বর্তমানে বড় মাছের জন্য অনেকটাই সমৃদ্ধ, যা জেলেদের জন্য আশীর্বাদস্বরূপ।